Bhabna mukher আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজও সকাল হওয়ার অপেক্ষায় আছি, এখনো সামান্য রাত, আর একটু পরেই সকাল হবে। আমার জানলা দিয়ে সকাল প্রায় হয়তো দেখতে পান না। আমাদের দেওয়াল লেখা শুরু হয়ে গেছে, যেহেতু ইলেকশন এসে গেছে। আমাদের দেশে যত হাজার কোটি টাকার চুরি হোক না কেন, বিগেস্ট স্ক্যান্ডেল হোক না কেন, আমরা ঠিক ভোটটা দিতে পারবো না এবারও। দেওয়াল আমাদের ভোট নিয়ে চলে যাবে, ফ্লেক্স আমাদের ভোট নিয়ে চলে যাবে। আমাদের দেশের পার্টিরা এত ভয় পেয়েছে যে তারা ফ্লেক্স লাগানোর জন্য টাকা তুলছে। যারা যত বেশি ফ্লেক্স লাগাতে পারবে তারা তত বেশি ভোট পাবে। এটা হচ্ছে ইন্ডিয়ান ভোটারদের সম্বন্ধে ভারতীয় পলিটিক্যাল পার্টির ভাবনা চিন্তা। মানে তারা যত বেশি খরচা করবে তত বেশি ভোট পাবে। মানে ভারতীয়রা বিক্রি হয়, এটা আজ থেকে না, বহু কাল ধরেই হয়। তাই আমাদের জন্য তারা চুরি করে। আজকে রামায়ণ যখন শুরু হচ্ছে, একজন হাজব্যান্ড তার ওয়াইফকে জিজ্ঞেস করছে, ছেলেকে জিজ্ঞেস করছে, আমার কি পাপের ভাগিদার হবে? সেই যেখানে গল্পটা শুরু হচ্ছে সেখানে লেখা ছিল না যে তার স্ত্রী এবং তার ছেলে জানতো যে তার স্বামী কি করে, তার বাবা কি করে। কারণ তখন তো এত টেকনিক্যাল যুগ নেই। বাবা রাস্তায় বেরোচ্ছে, কোথায় কি করছে তার খবর তো তারা পেত। তাই তারা পাপেরই ভাগিদার হয়েছিল। মুখে শুধু বলেছিল যে আমরা তোমার পাপের ভাগিদার হব না। আজকে যখন রামকে বনবাসে যেতে হয়েছিল এবং যখন সীতা হরণ হয়ে গেছে, তখন তিনি অযোধ্যাতে হনুমানকে পাঠিয়েছিলেন, একটা মানুষও আসেনি অযোধ্যার থেকে। তখনকার মানুষেরা, সেখানকার মানুষেরা এত হিংস্র ছিল যে তারা রামের পাশেও দাঁড়ায়নি। আজকে সত্যের পাশে আমরা দাঁড়াবো না। তাই বিজেপি জানা সত্ত্বেও এটা জানে যে ভারতের নাগরিকরা কোনোদিন সত্যের পাশে দাঁড়াবে না। তাই কেজরিওয়ালকে জেল করা যায়, মনীষ সিসোদিয়াকে জেল করা যায়, সোরেনকে জেল করা যায়, ঝাড়খণ্ডের সিএম, এরকম হাজারো হাজারো মানুষকে জেল করা হয়েছে যার সম্বন্ধে হয়তো আমরা জানতে পারি না। আজকে প্রেসকে কিনতে হয় কেন? আজকে একটা নিউজ চ্যানেলকে কিনতে হয় কেন? তার সিম্পল কারণ হচ্ছে যে সেই খবরটা যাতে আপনি না জানতে পারেন। হ্যাঁ, আমাদের দেশ থেকে খবরকেও উদয় করে দেওয়ার সিস্টেম বিজেপি নিয়ে এসছে এবং সন্তর্পণে আনেনি, সে 23 কোটি জনগণের সাহায্য নিয়ে এসছে। 2014-তে যে মানুষেরা ভোট পেয়েছিল 16 কোটি, 2019-এ ভোট পেয়েছিল, 2014-তে যদি সে 16 কোটি পেয়ে থাকে, 2019-এ বলছে 23 কোটি। অথচ আমি জানি 2200 সিটে এখনো তাদের কেস চলছে, কারণ 1000-1500 ভোটের এদিক ওদিক হয়েছে এবং ইলেকশন কমিশনার বলেইছেন যে 20,000 অবধি, ধরুন একটা ইভিএম মেশিনে ভোট হয়েছে, 20,000 অবধি এদিক সেদিক হতেই পারে।
তার মানে আমাদের দেশে ইলেকশন কমিশনার এটা জানা সত্ত্বেও যে একটা ভোটেও যদি এদিক ওদিক হয় তাহলে আমি ব্যালটে করব, মানুষকে বিশ্বাস করব, তিনিও মানুষকে বিশ্বাস করেন না, সময় লাগবে, তাতে কি যায় আসে? আমরা তো আমাদের ভবিষ্যতের 10টা বছর বর্তমানকে দিলাম এবং আমাদের বর্তমান অতীতে নিয়ে গেল বিজেপি। তারা এখনো ভাবছে তারা জিতে যাবে। তার কারণ একটা সিম্পল, কারণ আমাদের দেশের লোকেরা জানেই না। পরশুদিন একজন অটো ড্রাইভারকে, টোটো ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে এবছর কেন ভোট হচ্ছে। আমি জিজ্ঞেস করি না কাকে ভোট দেবেন, কারণ ইররিলেভেন্ট, কে কটা সিট পাবে কিচ্ছু যায় আসে না, দেওয়াল ভোট পাবে। এবং দেওয়ালটা যেহেতু উত্তর দিতে পারে না, ভারতের কোনো সমস্যার সমাধান আমাদের পার্লামেন্টের ডিবেট থেকে হবে না, আপনার এনজিওর মিটিং থেকে হবে না, কোনো সোশ্যাল অর্গানাইজেশন থেকে হবে না। আমাদের দেশে যে সিস্টেমটা চলছে মন্দির মসজিদের হাত ধরে, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট রিলিফ। কিছু কিছু জায়গায় বিরাট বিরাট কাজ হচ্ছে যেখান থেকে ভবিষ্যতের পরিকল্পনায় মানুষদের জন্য কাজ করা হচ্ছে, কিন্তু খুবই সীমিত। আজকে যদি এরা হাজার হাজার সংগঠনে পরিণত হয়ে যায়, মানুষ আর্থিকভাবে মানুষের পাশে দাঁড়াতে পারবে। আপনি স্ক্রিনে দেখবেন দুটো ছবি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে newspaper bank, খবর কাগজ ব্যাংক। এখন অনেক জায়গায় মানুষেরা করছেন খবর কাগজ ব্যাংক, হচ্ছে মানুষেরা social capital তৈরি করছেন এমপ্লয়মেন্ট যাতে দিতে পারেন। আর আপনারা এইটা দেখছেন, এটার সঙ্গে আমি আপনাদেরকে আরো একটা জিনিস দেখিয়ে দেব। bhabna mukher লোগো দেখতে পাচ্ছেন, প্রেস দেখতে পাচ্ছেন। আর একটা জিনিস আমি দেখিয়ে দেবো, এটা হচ্ছে বিবেকের পথে। বিবেকের পথে বাচ্চাদের জন্য এই বাক্সটি বানিয়েছে এবং তারা পুরো বছর টাকা জমাচ্ছে, বছরের শেষে বিবেকের পথের হাতে তুলে দিচ্ছে। বিবেকের পথে একটা জায়গা বানিয়েছে যেটাকে বলা হচ্ছে সোশ্যাল সেন্টার। আমি হয়তো ঠিক নাম বলছি না, আমি তাদের রিসেন্টলি দুটো ছবি সেভ করেছি, সেটা আপনাদের জন্য দেখাচ্ছি। গণতন্ত্র যে বেঁচে আছে আমাদের দেশে, তার কারণ হচ্ছে সোশ্যাল অর্গানাইজেশনরা মানুষের পাশে দাঁড়াবেন বলে নিত্য নতুন আইডিয়া বার করে চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু আমাদের দেশের পলিটিক্যাল পার্টিরা নিজেদেরকে দেওয়ালে পরিণত করেছেন। তারা ঠিক করেছেন ক্যাডারদের পাশে দাঁড়াবো না, ক্যাডারদের বাবা মার পাশে দাঁড়াবো না, তার মানে হচ্ছে দেশের নাগরিকের পাশে দাঁড়াবো না। আমাদের দেশ একদম পরিষ্কারভাবে বিভাজিত, নয় কেউ বিজেপি, নয় কেউ কংগ্রেস, নয় কেউ সিপিএম, নয় কেউ তৃণমূল, নয় কেউ হাওয়ার পার্টি। আমি দমদম কনস্টিটিউয়েন্সির ভোট দেখছিলাম, যারা বড় বড় পার্টি তারা তো ঠিক আছে, কিন্তু যারা ছোট ছোট পার্টি তারা ১,৫০০ ২,০০০ ভোট পেয়েছে। মানে মানুষ তার একটা আঙুল দিয়ে নিজেকে বিচার করতে পারছে না যে ২০২৪-এ এত চুরি হয়েছে যাদের হাত ধরে। এবার বলবেন যে সিপিএম তো চুরি করেনি, কিন্তু সিপিএম চোরদের জানা সত্ত্বেও তারা কোঅপারেটিভ মুভমেন্ট করে মানুষের পাশে দাঁড়ায়নি। তার মানে হচ্ছে চুরিতে তারও হাত আছে, শুধু সে বলছে আমি চুরি করিনি। ধরুন সাদা পাঞ্জাবি পরে আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের কথা ভাবি, তিনি কি অ্যাডমিনিস্ট্রেশন ভালো বুঝতেন? যারা অ্যাডমিনিস্ট্রেশন বোঝে না তাদের দেশ চালানো কেন, তাদের পাড়া চালানোরও রাইট দিতে নেই। তাই আপনি কাকে ভোট দেবেন একটা ইররিলিভেন্ট বিষয়। আপনি কোন ইস্যুকে ভোট দেবেন? আপনার বাবা মার পেনশনের জন্য কোনো পার্টি লেখেনি, তাকে ভোট দেবেন, আপনিই দেবেন। আপনার ছেলে মেয়ে চাকরি পাবে না, তার জন্য আপনিই ভোট দেবেন। আপনি পড়াশোনা করাবেন হাজার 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 লক্ষ লক্ষ টাকা খরচা করে, অথচ আপনি আপনার দেশের মানুষদেরকে বলতে পারবেন না এই জন্যে তোকে ভোট দেব না, না আপনি এটাও করতে পারবেন না। আপনার ক্যান্সার হয়েছে, টাকার দরকার, কোনো সিস্টেম আমাদের দেশে নেই যে আপনার পাশে দাঁড়াবে। এটা বাংলায় নেই, মহারাষ্ট্রে আছে, আমরা দাঁড়াতে পারবো না। রক্তের অভাব আমাদের দেশে পলিটিক্যাল পার্টিরা জানেই না, তারা মোচ্ছব করে ফেলে, দানছত্র করে ফেলে, কাউকে প্রেশার কুকার দিচ্ছে, কাউকে অমুক কিছু দিচ্ছে, কিন্তু আসল সমস্যার সমাধানে তারা মানুষকে ডাকতে পারছে না। যে তৃণমূল অর্গানাইজ করে ব্লাড ডোনেশন ক্যাম্পে তৃণমূলের লোকেরা আসেন, সাধারণ মানুষকে ওই প্রেশার কুকার দেখিয়ে আনতে হয়। আমাদের কাছে এখনো এটা সমীক্ষা, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি সবাই মিলে পাড়াতে ব্লাড ডোনেশন ক্যাম্প করছে। এইটা যেদিন হবে সেদিন যারা যে জন্য আমাদের দেশে প্রাণ দিয়েছিলেন সেটি সফল হবে, কারণ দেশকে এরা কেউ ভালোবাসে না। তাই মঞ্চে ভাবুন পাঁচটা লিডারকে বসিয়েছেন, এবং আমার যে অন্ধকারের বাইরে যে কুকুররা আছে যেভাবে তারা চেঁচায় ঠিক সেইভাবে তারা চেঁচান। দেশের ভালো না চাওয়াতে আমরা ঝগড়া করি। আমরা রেলওয়ে প্যাসেঞ্জারও আমরা দেখেছি যে সিপিএম, তৃণমূল, বিজেপি নিয়ে ঝগড়া চলছে, তারাও কোনো বলেন না যে আমাদের জন্য এটা চাই। আমাদের ইলেকশন এবার দেওয়াল পাবে, আমাদের ইলেকশনে দেওয়ালে কুকুররা পেচ্ছাপ করবে, মানে আপনার উপরে পেচ্ছাপ করছে। কারণ এবছরও আমরা নতুন পার্টিদেরকে আনতে পারবো না সামনে। 2024-এর ভোট, আমেরিকা ঢুকে পড়েছে, সিএমকে জেল করা হয়েছে কেন জবাব দাও। জার্মানি ঢুকে পড়েছে, এবং আমাদের দূর দূরান্তে লাদাখে প্রায় মাউন্টেন বেচে দেওয়া হয়েছে। তাই যাকে দেখে থ্রি ইডিয়টস হয়েছিল সোনাম ওয়াংচুক, তিনি আজকে 22 দিনে পড়লেন, তিনি অনশন করছেন, এবং এর পরের অনশন হচ্ছে আমৃত্যু। আমাদের দেশের স্বপ্নেরা মরে যাবে, কারণ মিডল ক্লাস তার নিজের পাশে দাঁড়াবে না বলে। তাই শরৎচন্দ্র থাক, বিভূতিভূষণ থাক, আমাদের দেশে বড় বড় রাইটাররা থাক, আমাদের দেশে স্বপ্নের মৃত্যু হয়েছে।
তাই পারলে এই ইলেকশনে নতুন কোনো প্রার্থীকে ভোট দিয়ে নিজের স্বপ্নকে একবার টেস্ট করে নেবেন যে আমরা পারলাম। আপনার নিজের ভোট যখন নিজের হাতে দিয়ে যাবেন বুথে, সব বড় পার্টিকে দেখে একবার হেসে নেবেন আর ভোট দেবেন নতুন প্রার্থীকে। হয়তো আমার এই জানলার বাইরে একদিন সূর্য উঠবে, সেদিন আপনাদেরকে দেখাবো যদি আমরা সারপ্রাইজ অ্যাজ এ নাগরিক করতে পারি। আর নাগরিকের জন্য 4-5টা কথা রইল। আপনি যদি মনে করেন যে আপনি প্রোটেস্ট করবেন, রাস্তায় নামতে পারবেন না, তাহলে এক ছিটে ফোঁটাও মদ খাবেন না যতদিন না সিএম কেজরিওয়ালকে ছাড়া হচ্ছে জেল থেকে। বাইরের থেকে কোনো জল কিনবেন না, আপনার ওয়াইফাই কানেকশনকে কাটিয়ে দিন, শুধু মোবাইলের নেটটাকে রাখুন। এই তিনটে জিনিস করতে পারবো। এর পরের ভবিষ্যৎ ভারতবর্ষের সাধারণ মানুষেরা যারা 67% আগেনস্টে ভোট দেয়, যে কোনো বড় পার্টির আগেনস্টে দেয়, তারা একজোট হয়ে, মুসলিম দেখবে না, তারা বহুজন দেখবে না, তারা নতুন প্রার্থীর পাশে সেইখানে ঠিক করে নেবে যে একে আমরা ভোট দেব। তাহলে ভারতবর্ষ আবার হয়তো নতুন রূপে মানুষের কাছে আসবে এবং আমরা ডিসকাস করতে পারবো যে আমরা কি করতে পারবো, সেই পার্টির পাশে দাঁড়াবো। ধন্যবাদ।